নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো গাইস, anwar Ali তার কিন্তু Darby Match খেলা আপাতত হচ্ছে না এবং কেন সে 18 তারিখে Darby Match খেলতে নামতে পারবে না সেটা নিয়ে কথা বলার পাশাপাশি মোহনবাগানকে নিয়েও কিন্তু একটু কথা বলে নেব। আর ভিডিওটি ডিটেলসে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট অনুরোধ করব, সবাই পুরো ভিডিওটি দেখো আর লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো চলো মেন টপিকে যাওয়া যাক। তো কাল ডার্বি, যে Darby Match নিয়ে মোহনবাগান ও East Bengal খেলোয়াড়দের পাশাপাশি দুই দলের সমর্থকদের কাছে আবেগ ও ভালোবাসা কাজ করে। তো এবার কথা হচ্ছে সেই ডার্বি ম্যাচে কিন্তু আনোয়ারের খেলার সম্ভাবনা তৈরি হয়েছিল এবং কাল থেকে তাকে East Bengal এর প্র্যাকটিসেও দেখা যাচ্ছে এবং প্র্যাকটিসে তাকে পুরো ফিট বলেই মনে করা হচ্ছে। আর আনোয়ারের জন্যই কিন্তু এবারের ডার্বিটা অন্যান্য ডার্বির থেকে একটু আলাদাই এবং জমজমাট হবে বলে মনে করা হয়েছিল, কিন্তু সেই ভাবনায় জল ঢেলে দিল ম্যানেজমেন্ট। কারণ আমার এই ভিডিওটি আপলোড করার আগে পর্যন্ত আনোয়ারকে রেজিস্টারই করানো হয়নি ডুরান্ড কাপের স্কোয়াডে, তাই তার ডার্বি খেলার কোনো রকম সম্ভাবনা নেই বলে মনে করা হচ্ছে। তবে আনোয়ার না থাকায় East Bengal এর ডিফেন্স কিন্তু অনেকটাই দুর্বল লাগতে পারে মোহনবাগানের অ্যাটাকের সামনে এবং সেটা আমরা ACL 2 এর ম্যাচেও দেখেছি। এবং আরেক বিদেশি ডিফেন্ডার হেক্টরও কিন্তু এখনো ভিসা পায়নি এবং তাকে নিয়েও যা আপডেট, এই সপ্তাহেও তার আসার কোনো রকম সম্ভাবনাই নেই, পরের সপ্তাহে সে যোগ দিতে পারে East Bengal এর ক্যাম্পে। তাই আনোয়ার ও ভিক্টর দুজনে না থাকায় ডিফেন্সের পুরো দায়িত্ব কিন্তু গিয়ে পড়বে একজন বিদেশির কাঁধে, আর সেটা হলো হিজাজি মাহের। আর তার ফলে হিজাজিরও চাপ বাড়তে পারে ডার্বির মতো একটা গুরুত্বপূর্ণ ম্যাচে। এছাড়া এদিন ক্লেটন সিলভাও অনুশীলনে হালকা চোট পান, তবে অনুশীলন শেষে সে জানান তার চোট এতটাও গুরুতর নয়, পরের ম্যাচেই তাকে আমরা খেলতে দেখতে পাবো। এছাড়া দিমিত্রিয়স ডিয়ামন্টাকস সে কিন্তু প্রথম থেকেই Darby Match খেলবে। এবার যদি আমরা মোহনবাগানকে নিয়ে কথা বলি, তো মোহনবাগানের সবচেয়ে দামি বিদেশি Jamie Maclaren, তারও কিন্তু ডার্বি ম্যাচে খেলা নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, কারণ তার চোট আছে সেটা সবাই জানে এবং তার চোট অতটাও গুরুতর না হলেও তাকে নিয়ে মলিনা কোনো রিস্ক নিতে চাইছে না। আর এমনিতেও মলিনা এমন একজন কোচ, কোনো প্লেয়ার যদি 100% ফিট না থাকে তাকে কিন্তু মাঠে সহজেই নামায় না, তাতে সে যত বড় খেলোয়াড়ই হোক না কেন। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।